একটা সময় নেইমারকে ছাড়া ব্রাজিল দল কল্পনাও করা যেত না, কিন্তু 10 মাস পার হয়েছে ব্রাজিলের জার্সিতে কোনো ম্যাচ খেলেননি দলটির হয়ে সর্বোচ্চ গোল করা এই ফুটবলার। অভিষেকের পর থেকে নেইমারের বড় শত্রু ইনজুরি, যার জন্য ক্যারিয়ারে মিস করেছেন অন্তত 218টি ম্যাচ। তবে গেল বছরের ইনজুরিটা ছিল ভয়াবহ। অক্টোবরে উরুগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলার সময় বাম হাঁটুর লিগামেন্টে চোট পান neymar. এরপর 300 দিনেরও বেশি পার হয়েছে মাঠে নামেননি রেকর্ড ট্রান্সফার ফিতে আল হিলালে যোগ দেয়া এই ফুটবলার। সৌদি ক্লাবটির হয়ে খেলেছেন মাত্র 5 ম্যাচ। তার সার্ভিস না পাওয়ায় বেশ ভুগছে ব্রাজিল দলও। গেল মাসে কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয় 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই ম্যাচ আছে সেলেসাওদের, এখনও ফিট না হওয়ায় সেই স্কোয়াডেও রাখা হয়নি নেইমারকে। অনেকেই ব্রাজিল দলে নেইমারের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করেন, তবে ব্রাজিলের কোচ উড়িয়ে দিয়েছেন সব গুঞ্জন। ব্রাজিল দলে neymar কতটা গুরুত্বপূর্ণ তা স্পষ্টভাবে বলেছেন আরও একবার।
সে আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এক খেলোয়াড়, যে অন্যদের চেয়ে আলাদা। সে একটা মেডিকেল প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, যা আমাদের সম্মান জানাতে হবে। তবে আমি এতটুকু নিশ্চয়তা দিতে চাই, neymar ইনজুরি থেকে পুরোপুরি সেরে উঠলে তাকে আবারও দলে ডাকা হবে। সে এমন একজন ফুটবলার যার কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না। neymar কবে ফিরবে সেটা নির্দিষ্ট করে বলতে পারছি না, তবে তার জন্য আমরা অপেক্ষা করব।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
neymar না থাকায় ব্রাজিল দলে একজন নেতার অভাব স্পষ্ট। কোপা আমেরিকায় দল ভালো করেনি, বিশ্বকাপ বাছাই পর্বেও তারা ধুঁকছে। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে দক্ষিণ আমেরিকা অঞ্চলে 10 দলের মধ্যে ষষ্ঠ স্থানে আছে ব্রাজিল। 6 ম্যাচে জয় পেয়েছে মাত্র দুটিতে, হেরেছে 3 ম্যাচে। অন্যদিকে বাছাই পর্বের শীর্ষে থাকা আর্জেন্টিনার 6 ম্যাচে সংগ্রহ 15 পয়েন্ট। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।